এত এত বাজার থাকার পরেও আমরা কিন্তু দুপুরবেলা আজকে শুধু সালাদ বানিয়ে ভাত খেয়ে নিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই তো এখানে কিন্তু নানান রকমের মাছ আছে আর অনেক রকমের সবজি। তো বাজারগুলোকে গুছিয়ে সুন্দর করে আমি কিন্তু রান্নাটা বসাবো। তারপরে হঠাৎ করে কিন্তু আমি তো জানি না যে কি হয়েছে। তো এই তো চুলার মধ্যে যখন নাকি আমি চুলাটা ওপেন করব তখন দেখি যে গ্যাস চলে গেছে। তো সবাই বলল যে আজকে নাকি গ্যাস থাকবে না, আমি কিন্তু জানি না। তারপর আর কি করার, তো এই তো অনেকক্ষণ যাবত চেষ্টা করলাম, তো কোনো জায়গায় গ্যাস নেই। তারপরে কিন্তু হঠাৎ করে ফ্রিজে আসলে ভাত রান্না করা ছিল কালকের, আর হচ্ছে ডাল। তারপর আমি টমেটো সালাদ আর হচ্ছে শসা দিয়ে একটা সালাদ তৈরি করেছি। তো আজকে কিন্তু ভাতটা খেতে আসলে ভীষণ ভালো লেগেছে। আর বাচ্চারা তো খেতে চায় না, বাচ্চারা শুধু ডাল দিয়ে খেয়েছে। তো কি আর করার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।